তুমি কি জানো, প্রতিদিন লাখ লাখ ওয়েবসাইট তৈরি হচ্ছে, আর প্রতিটা ওয়েবসাইটের পেছনে কাজ করে একজন দক্ষ ওয়েব ডিজাইনার? আজ আমি তোমাকে দেখাবো webdesign আসলে কি, কেন এটা এত জনপ্রিয় আর কিভাবে তুমি ঘরে বসে শিখে নিজের ক্যারিয়ার গড়ে তুলতে পারো। webdesign মানে শুধু সুন্দর একটা ওয়েবসাইট বানানো না, বরং এমন একটা ওয়েবসাইট তৈরি করা যা দেখতে দারুণ, ব্যবহার করা সহজ আর ইউজারদের জন্য স্মার্ট অভিজ্ঞতা দেয়। ওয়েব ডিজাইনাররা এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্টের মতো টুল ব্যবহার করে একটা ওয়েবসাইটের স্ট্রাকচার, কালার, ফন্ট, ইমেজ আর লেআউট ঠিক করেন। আজকের ডিজিটাল যুগে প্রতিটি ব্যবসার জন্য ওয়েবসাইট অপরিহার্য, তাই ভালো ওয়েব ডিজাইনারদের চাহিদা দিন দিন বাড়ছে। তুমি ফ্রিল্যান্সিং করতে পারবে, নিজস্ব এজেন্সি খুলতে পারবে, এমনকি নিজের ব্র্যান্ড বা অনলাইন স্টোর তৈরি করতেও পারবে। সবচেয়ে মজার বিষয় হল, webdesign শিখতে কোনো বড় ডিগ্রির দরকার নেই, শুধু শেখার আগ্রহ আর সময় দিলেই হবে। শুরু করতে পারো এইচটিএমএল আর সিএসএস দিয়ে, এগুলো হলো ওয়েব ডিজাইনের মূল ভিত্তি। তারপর ধীরে ধীরে শিখে নাও জাভাস্ক্রিপ্ট, রেসপন্সিভ ডিজাইন এবং ইউআই ইউএক্স ডিজাইনের বেসিক বিষয়গুলো। প্র্যাকটিস করো ছোট ছোট প্রজেক্ট বানিয়ে, যেমন পোর্টফোলিও সাইট, ল্যান্ডিং পেজ বা ব্লগ সাইট। তুমি যদি সৃজনশীল কিছু করতে চাও, ডিজাইন ভালোবাসো আর অনলাইনে ইনকাম করতে চাও, তাহলে webdesign হতে পারে তোমার পরবর্তী বড় সুযোগ। তাহলে আর দেরি কেন? আজ থেকেই শুরু করো তোমার webdesign জার্নি। video টা ভালো লেগে থাকলে লাইক দাও, শেয়ার করো আর কমেন্টে লিখো তুমি ওয়েব ডিজাইনে কতটা আগ্রহী।